আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, وقالوا الحمد لله الذي صدقنا وعده وأورثنا الأرض نتبوأ من الجنة حيث نشاء فنعم أجر العاملين. وترى الملائكة حافين من حول العرش يسبحون بحمد ربهم وقضي بينهم بالحق وقيل الحمد لله وقيل الحمد لله رب العالمين. সূরা জুমারের শেষ দুইটা আয়াত আমি তেলাওয়াত করেছি। বলেন কোন সূরা? আওয়াজ করে বলেন। দলে দলে আল্লাহ রাব্বুল আলামিন গোলামদেরকে ডাকবে জান্নাতের জন্য। আল্লাহর জান্নাতে 120টা কাতার হবে। সামানুনা মিন উম্মতি, নবীর উম্মতদেরকে দিয়ে 80 কাতার যিনি পুরা করে দিবেন তিনি কে? বাকি থাকে কত? 120 থেকে 80 গেছে, বাকি আছে কত? ওয়া আরবাউনা মিন সাইরিল উমাম, অন্য সব নবীর উম্মত মিলে আল্লাহর জান্নাতের মাত্র 40 কাতার ভরবে। আমার নবীর উম্মত দিয়ে 80 কাতার যিনি পুরা করে দিবেন তিনি কে?
খুশি না বেজার? দলে দলে যাবেন জান্নাতে। জোরে কন কেমনে? আর একটু জোরে কন কেমনে? এই জন্য সূরাটার নাম সূরা জুমার। দলে দলে যাবেন জান্নাতে। জান্নাতে গিয়ে জান্নাতীরা বলবে, প্রশংসা কেবল মালিকের, যিনি জান্নাতের সব নিয়ামত গুলা দিলেন, সব জায়গায় যাওয়ার সুযোগ করে দিলেন। দুনিয়ার জীবনে যারা কাজ করেছে, কর্ম করেছে, এই কর্মের এত উত্তম প্রতিদান দিলেন। দুনিয়ার জীবনকে যারা কাজে লাগাবে তাদেরকে যিনি জান্নাতি বানায় দিবেন তিনি কে? ফানি'মা আজরুল আমিলিন। দুনিয়ার জীবনে যারা কাজ করবে আল্লাহ পাক তাদেরকে প্রতিদান দিবেন। কয় কাজ দুনিয়াতে করবেন? এই মাহফিল থেকে নিয়ত করেন 8টা কাজ দুনিয়াতে করবেন। জোরে বলেন কয়টা? আর জোরে, জোরে হলো না। এক নম্বরে মিন কালবিহি আও নাফসিহি, মন থেকে, দিল থেকে, মনের গভীর থেকে মোহাব্বত নিয়ে ইমানের পথে চলবেন, এমন লোকদের জন্য জাহান্নামের আগুন যিনি হারাম বানায় দিবেন তিনি কে? ইমানের পথে পরীক্ষা আসবে যুগে যুগে। সাহাবীর নাম আব্দুল্লাহ, উহুদের প্রান্তে শহীদ হয়ে গেলেন। আল্লাহ নবী, বিশ্ব নবীর সাহাবী উহুদের প্রান্তে শহীদ হয়ে গেছেন। আল্লাহ পাক নিজে ডাক দিয়ে বলতেছে আব্দুল্লাহ রে, আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, আব্দুল্লাহ, আজ তুমি আমার জিম্মায় এসেছ, আমার কাছে তোমার কি চাওয়া পাওয়া? আব্দুল্লাহ বলতেছে, আয় আল্লাহ, কোনো কিছু আপনার কাছে চাই না, আমি আপনার কাছে চাই হাজারটা জীবন আপনি দিবেন, হাজার বার দুনিয়ায় যাব, হাজার বার শহীদ হব, হাজার বার শহীদ হয়ে আপনার কাছে শহীদ হয়ে ফিরব।
আল্লাহ পাক জানায় দিলেন, আব্দুল্লাহ শোনো, সিদ্ধান্ত চূড়ান্ত হয়ে গেছে, ফয়সালা পূর্ণ হয়ে গেছে। একবার কেউ চলে আসলে আর কোনো দিনের জন্য যাওয়া যায় না, একবার আসলে আর কোনো দিনের জন্য ফিরে যাওয়া যায় না। আমার কাছে তোমার দাম, তোমার মর্যাদা অনেক বেশি, আমার কাছে তোমার সম্মান অনেক বেশি। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে আল্লাহর এই কথোপকথন আল্লাহ পাক নবীজিরে জানাইলেন, আব্দুল্লাহর সঙ্গে কথা হয়েছে, আব্দুল্লাহরে আমি এত সম্মান ইজ্জত দিয়েছি। নবীজি শুনে আব্দুল্লাহ সন্তান জাবেরকে ডাকলেন, ও জাবের, তোমার আব্বার সঙ্গে আল্লাহ কথা বলেছেন, তোমার আব্বা বারবার জীবন চেয়েছে, হাজারটা জীবন পেলে হাজার বার ধরে আল্লাহর জন্য জীবন দিবে। সঙ্গে সঙ্গে আল্লাহ বলেছে, তোমার আব্বার দাম আল্লাহর কাছে অনেক বেশি। জাবের, আমি তোমার জন্য কি করতে পারি? জাবের বলে, ওগো নবী, ঘরের ভিতরে তেমন কোনো খাবার নাই, ঘরের ভিতরে তেমন কিছুই নাই, অনেকগুলো পাওনাদার আছে, প্রতিনিয়ত আমারে কষ্ট দেয়। আল্লাহ নবী বললেন, কি আছে ঘরে? সামান্য কয়টা খেজুর আছে, যাও খেজুর গুলা নিয়ে আসো। খেজুর গুলা নিয়ে আসা হলো। আল্লাহ নবী নিজে নিজে পাওনাদারদেরকে ডাকলেন, খেজুর গোলা মেপে মেপে ওজন করলেন, একজন একজন করে সামান্য খেজুর থেকে আল্লাহর নবী বিসমিল্লাহ বলে বরকত বিলায় দিলেন। অবশিষ্ট যেই খেজুরগুলো রয়ে গেছে, নবীজি বললেন, জাবের ঘরের ভিতরে নিয়ে যাও। অবশিষ্ট খেজুরগুলা নিয়ে গেল। আল্লাহর নবীর বরকতি খেজুরগুলা হযরতে জাবের দীর্ঘদিন ধরে খেলেন, বরকতের কোনো কমতি পর্যন্ত হয় নাই। ইমানের এই পথে পরীক্ষা আসবে। আমার দেশের দিকে তাকায় দেখেন, 16টা বছরে বহু আলেম জেলের ভিতরে জেল খেটেছে, ঠিক কিনা বলে?
বেশি দূরে যাওয়া লাগবে না। এই চান্দিনার ভিতরে কত আলেম ঘরের ভিতরে ঘুমাইতে পারে না। ঠিক আরেকটু আসতে কন, ভয় লাগে আপনি গো? অনেকে মনে মনে চিন্তা করেছেন হুজুর আগেই ভালো ছিল। যেই লোক চিন্তা করতেছেন হুজুর আগেই ভালো ছিল, ওই লোকটা পাক্কা মুনাফিক। এই মাহফিলে যারা যারা বসলেন সবার হিম্মত এমন থাকা লাগবে, ভারতকে ভয় করে আমরা কথা বলি না। মুসলমান লোহার বুট, মুসলমানদেরকে দাঁত দিয়ে চাবাইতে পারে এমন কোন দাঁত নাই। ইমানি হিম্মত যদি আপনার এমন থাকে, আপনি নিশ্চিত জেনে রাখেন, লিখে রাখেন, এই মুসলমানদেরকে 16 বছরে যেমন দমাইতে পারে নাই, কেউ আমাদেরকে থামায় রাখতে পারবে না, পারবে না, পারবে না। এবার উদাহরণ শোনেন, এবার উদাহরণ শোনেন সাহাবীদের জীবনী থেকে। বাবা কথা বলতে হবে আমার চোখের সামনে থেকে গিয়ে। উদাহরণ শুনেন সাহাবায়ে কেরামের জীবনী থেকে। ইয়ারমুকের যুদ্ধে মুসলমানদের সৈন্য ছিল মাত্র 36,000। জোরে কোন কত? তো হুজুর আপনি মাত্র কইলেন, বদরের ভিতরে ছিল কয়জন? ইয়ারমুখে গিয়ে সেটা হয়েছে 36,000। তো হুজুর মাত্র বললেন কেন? কারণ প্রতিপক্ষ ছিল 4,40,000। সুবহানাল্লাহ নি কইবেন? জোরে একটু কর আল্লাহু আকবার। আচ্ছা, আপনারা যদি এরকম কিছু হয়, আপনার ঘরে ডাক দেয়, আপনারা কইবেন নাউজুবিল্লাহ, ফিটনি খেতে নিয়ে যেতাম। সাহাবায়ে কেরাম চিঠি লিখলেন, আসলিম তাসলাম, ইসলাম গ্রহণ করো শান্তি পাবে। এই একটা মাত্র কথা লিখে দিলেন। আর যদি ইসলাম গ্রহণ না করো আমরা জিহাদের জন্য আসবো। জোরে কোন আল্লাহু আকবার। কিসের জন্য? মাদ্রাসায় যদি গত বছর মাহফিল হইতো আর জিহাদের কথাটা কইতাম, তো এই মাদ্রাসার এমপিও কাটা যেত। কইতো এই কোন হুজুর আনলেন জিহাদের কথা কইছে। পরিষ্কার আজকে জেনে নেন, আমরা মুসলমানেরা কোনো যুদ্ধ করি না, আমরা জিহাদ করি। জোরে কোন আল্লাহু আকবার। বাইতুল মুকাদ্দাসের জন্য এখন যারা লড়ছে তারা জিহাদ করছে। এই জিহাদ করার কারণে তাকায় দেখেন লস অ্যাঞ্জেলেসে জেলে পুরো সব ছারখার হয়ে যাচ্ছে। যারা কোটি কোটি টাকা দিয়ে মুসলমানদের ঘর বাড়ি জ্বালিয়েছে, হলিউডকে আল্লাহ জ্বালা পুরা ছারখার করে দিচ্ছে, ঠিক কিনা বল?
1450 বছর আগে আল্লাহর নবী জানায় গেলেন, ফালিয়ার তাকিবু ইনদা যালিকা রিহান হামরা, সারা দুনিয়ার ভিতরে বাতাসের সঙ্গে আগুন আসবে, জ্বালা পোড়া ছারখার করে দিবে। আমি এই ওয়াজটা আজকে থেকে না, কমসে কম 7 বছর আগ থেকে করি। কে কে শুনছেন একটু দেখি তো। না না শুনলে কইেন না কিন্তু। মাশাআল্লাহ, দেখেন হুজুরও শুনছে, এটা আমার জন্য সৌভাগ্যের বিষয়। আমি কত মাহফিলে চিল্লায় এই কথাগুলো বলছি যে আগুন আসতেছে। অনেকে তখন কমেন্টসে গিয়ে লিখছে যে হুজুর কিয়ামত টাইনা আনতেছে। আমি কিয়ামত টাইনা আনতেছি না, আমি দেখতে পাচ্ছি চোখ দিয়ে 2025-এর পৃথিবীর ভিতরে বড় পরিবর্তন হবে, জায়গায় জায়গায় কালেমার রাজ কায়েম হবে, জালেমরা জায়গায় জায়গায় পালাতে বাধ্য হবে। লিখে রাখেন আলামিন মাদ্রাসার এই মাহফিলে, আজকের মাহফিলে স্মরণ করে রাখেন, 2025-এর বছর হবে জালেমদের মিডল ইস্ট থেকে পালানোর এক বছর। জায়গায় জায়গায় মাজলুমরা বিজয়ী হবে, জালেমরা পালাতে বাধ্য হবে। মাশাআল্লাহ, ট্রেনিং প্রাপ্ত একটা স্লোগান হয়েছে এখন। ঠিক কইছে দেখছেন 5-6 জন। আর ভাইরা কি ফিটনি খাওয়ার লেগে তৈরি আছে? ফিট যদি আবার ঠিক ফিটনি খাওয়ার লেগে প্রস্তুত আছে। সামনের দিন যদি বাঁচতে চান মুসলমান, আপনি লস অ্যাঞ্জেলেসে তাকায় দেখেন, বেশি দূরে যাওয়া লাগবে না মিয়া। ফেসবুকটা দেখলে এখন চোখের মধ্যে পানি আসে, কারণ মুসলমানের হৃদয় তো পাষাণ। দাউ দাউ করে আগুন জ্বলতেছে। আল্লাহর নবী জানায় দিলেন, বাতাসের সঙ্গে আগুন আসবে, উপর থেকে লাফায় পড়ে মানুষ মারা যাবে, চেহারা বিকৃত হয়ে যাবে। সব আমরা করে ফেলেছি, ছেলে মেয়ে হয়ে গেছে, মেয়ে ছেলে হয়ে গেছে। এখনো চান্দিনাতে তাকালে মনে হয় অনেক মুসলমানের ঘরে ছেলে মেয়ে হয়ে গেছে, মেয়ে ছেলে হয়ে গেছে। কথাটা কি বেশি বলে ফেললাম? জান্নাতে যেতে এক নাম্বার লাগবে ঈমান। জোরে কোন কি? শুধুমাত্র মুখে বললে ঈমান হয় না, আপনার চুলের গোড়া থেকে পায়ের তালু পর্যন্ত পরিবর্তন লাগবে। পার্লামেন্টকে সাজাতে হবে। জিন্দেগিতে আপনার সত্য নয়, ইমানের পথে আপনি সত্যবাদী হতে পারেন না।
ঠিকটাও কিন্তু সবাই কয় না। মায়ের আইতেছে সামনে। এই দুনিয়ার ভিতরে পাঁচটা শাসন আসবে। আঙ্গুল উঠায় এখন কয়টা? আর একটু জোরে, জোর হলো না। মাশাআল্লাহ, কাম হইছে এবার। এই তো সুন্দর মনোযোগ হয়ে গেছে। কয়টা? এক নম্বরে তাকুনুন নাবুওয়া ফীকুম ইনশাআল্লাহ আন তাকুন, সুম্মা ইয়ারফাউহা আল্লাহ। জমিনের ভিতরে আমার নবীকে শেষ নবী করে আল্লাহ পাঠাবেন। আমার নবী পৃথিবী থেকে চলে গেছে, দেখতে পারি নাই। অন্য সব নবীর উম্মতেরা না দেখে না দেখে দেখে নবীর বিরোধিতা করেছে। আর আমরা নবীর জন্য এত পাগল, একটা বার নবীর চেহারা মোবারক দেখতে পারি নাই, স্বপ্ন যোগেও পাই নাই, অনেকে মদিনায়ও যেতে পারি নাই। আল্লাহ নবী বললেন, এক নাম্বার শাসন আসবে, নবী দুনিয়াতে আসবে, নবুয়তির সমাপ্তি ঘটবে আমার নবীকে দিয়ে, নবীজি দুনিয়া থেকে চলে যাবেন। এক নাম্বার শাসন শেষ। জোরে কন কয় নাম্বার? দুই নাম্বার শাসন আসবে পৃথিবীতে, সুম্মা তাকুনুল খিলাফা আলা মিনহাজিন নবুওয়া। এই জমিনের ভিতরে ইসলামী খিলাফত কায়েম হবে। সাহাবীদেরকে দিয়ে 32 বছর 6 মাস আল্লাহ পাক খেলাফতকে প্রতিষ্ঠা করেছিলেন। এমন এমন আদর্শ দেখিয়েছে, মাইকেল এইচ হার্টের মতো ব্যক্তি, পিকে হিট্রির মতো ব্যক্তি, ইতিহাসবেত্তারা শত শত পৃষ্ঠা লিখেছে, আমার খলিফাদের জীবনে একটা কালেমার দাগ তারা রচনা করতে পারে নাই। এক টাকার কোন লেনদেন, এটার ভিতরে কোনো কারচুপি, কোন রকমের দলাদলি, কোন রকমের দুর্নীতি, এক টাকার কোন ইতিহাস বেত্তা প্রমাণ করতে পারে নাই। জোরে করে আল্লাহু আকবার। সময়টা ছিল একদিন আর দুই দিন না, 32 বছর 6 মাস। 16 বছরে দেশের লক্ষ লক্ষ না, কোটি কোটি, হাজার হাজার কোটি টাকা এই দেশ থেকে পাচার হয়ে বিভিন্ন দেশে গিয়ে এখন তারা নিজেরাই ভিক্ষুকের মতো ঘুরতেছে, ঠিক কিনা বলে? তাহলে কি বুঝলেন? এক নাম্বার নবুয়তের পরে পৃথিবীতে আসবে খলিফারা, খেলাফত। কত বছর ছিল?
মাশাআল্লাহ, লিল্লাহি তাকবীর। এই যে সুন্দর একটা পড়ার মতো পরিবেশ হয়ে গেছে, এটা কামেল মাদ্রাসার মাহফিল মেয়ে। তাহলে এবার একটু কন, কত বছর? যারা চালাক হেরা কইছে কি হুজুর হুদা 6 মাস, 32 বছর তো হুজুর এমনি যারা কর লগে লগে কইছে, আর 6 মাসটা খালি আমি কইছি। একটু সবাই একটু আওয়াজ করে কন তো দেখি কয়দিন? এই 32 বছর 6 মাসে আমার খলিফারা এমন ছিলেন, মানুষের দুয়ারে দুয়ারে যেতেন। হযরতে আবু বকরের কাঁধে একদিন ব্যাগ দেখলেন, বস্তা কাঁধে তুলে নিয়েছে। হযরত ওমর দেখে পিছু পিছু হাঁটলেন। আবু বকর এই বস্তা নিয়ে কোথায় যায়, কার কাছে যায় দেখা লাগবে। পিছে পিছে গিয়ে দেখে ভাঙা চূড়া একটা ঘরের ভিতরে হযরত আবু বকর ঢুকেছে। যেই না মাত্র গিয়েছে, খেজুর গাছের পিছনে হযরত ওমর লুকায় পড়লেন। খানিকটা সময় ধরে অপেক্ষা করলেন। একটু পরে আবু বকর বের হয়ে আসছে, হযরত ওমর লুকায় আছেন। দরজার ভিতরে গিয়ে নক করেছে, দরজা খুলে দেওয়া হয়েছে। তাকায়া দেখে বৃদ্ধা অন্ধ একজন মহিলা দাঁড়ায় আছে। হযরত ওমর অবাক হয়ে বললেন, একটু আগে যিনি আসছে আপনি কি তারে চেনেন? বৃদ্ধা মহিলা জবাব দেয়, না, তারে চিনি না, তবে বড় ভালো মানুষ, আমার জন্য খাবার শেষ হলে নিজের কাঁধের মধ্যে করে নিয়ে আসে। আহারে, আমাদের খলিফা যদি এই লোকটার মতো হতো। হযরত ওমর আসমানের দিকে তাকায় শিশু বাচ্চার মতো হাউমাউ করে কেঁদে ফেললেন। আল্লাহকে ডেকে বললেন, আল্লাহ, হযরতে আবু বকর বড় কঠিন বানায় দিয়ে গেছে। একজন খলিফা হয়ে যদি মানুষের খবর নেয়, আর আজকে তাকায় দেখেন দেশের জনগণের টাকা মেরে যারা আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে তারা সব পেয়েছে, জনগণের ভালোবাসা তারা পায় না। ঠিক কিনা বলেন? কষ্ট লাগেনি আপনাকে? এই পৃথিবীতে শাসন আসবে কয়টা? শাসন এক নাম্বার কি? নবুয়ত। দুই নাম্বার কি? কত বছর ছিল? লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ। তাহলে 32 বছর 6 মাস আমরা দেশ চালাইছি, দুনিয়াতে একটা লোক কোন রকমের দুর্নীতি প্রমাণ করতে পারে নাই। জোরে কোন আল্লাহু আকবার। এরপরে পৃথিবীর ভিতরে আসছে মালিকান আদ্দান, রাজতন্ত্র পৃথিবীর ভিতরে স্টেবল স্টিল হয়েছে। রাজতন্ত্র পৃথিবীর ভিতরে স্টে করেছে হাজার বছর ধরে। এই জমিনের ভিতরে রাজতন্ত্র ছিল, উমাবি ছিল, আব্বাসি ছিল, মামালুকি ছিল, অটোমান সম্রাটদের শাসন ছিল, ইউরোপে মুসলমানদের শাসন ছিল, এমনকি ভারতে শত শত বছর মুসলমানের শাসন ছিল। ঠিক কিনা বলেন? এই শাসন ব্যবস্থা শত শত বছরের ইতিহাস। নবীজি বলতেছেন, এরপরে আল্লাহ এটাকে উঠায় নিবেন, রাজতন্ত্র মুছে যাবে। এরপরে 4 নম্বরে আসবে সুম্মা তাকুনু মালিকান জাবারিয়া, স্বৈরা শাসকের আসবে, জুলুম করবে, নির্যাতন করবে, আলেমদের হাতের ভিতরে হ্যান্ডকাপ লাগাবে, ডান্ডা বেড়ি পড়া, আলেমদেরকে তারা জুলুম চালাবে, ঠিক কিনা বলে? চালাইছেনি আপনারা? চালাইছে এত আস্তে কইলেন। আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রহমতুল্লাহ।